হরে কৃষ্ণ, জয় রাম, জয় গোবিন্দ। সুধী সনাতন ভক্তমণ্ডলী, নমস্কার। আমার প্রণিপাত গ্রহণ করবেন। আপনাদের নিকট দণ্ডবত প্রণাম জ্ঞাপন করছি। কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে শ্রীমদ্ভগবদ্গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগের 21তম শ্লোক থেকে 30তম শ্লোক পাঠ করব। হরে কৃষ্ণ। সুধী সনাতন ভক্তমণ্ডলী, আপনারা সবাই নিত্যদিন গীতা পাঠ করুন, গীতার জ্ঞানকে নিজের মধ্যে ধারণ করুন এবং মানুষকে অনুপ্রাণিত করুন যে শ্রীমদ্ভগবদগীতা অধ্যয়ন করুন, ভগবান সম্পর্কে জ্ঞাত হোক। রাধে রাধে। ওম নমো তৎসৎ, ওম নমো তৎসৎ। শ্রী ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিকট আপনাদের সকলের জন্য আশীর্বাদ জ্ঞাপন করছি। আপনাদের জন্য প্রতিদিন ভগবান সুস্থতা দান করুক, কৃপা করুক। জয় রাম, জয় গোবিন্দ। পরমারাধ্য দীনদয়াল পরমদয়াল শ্রী সত্যনারায়ণ সকলের প্রভু শ্রী রাম ঠাকুরের চরণে আশীর্বাদ জ্ঞাপন করে আজকে শ্রীমদ্ভগবদগীতা পাঠ করতেছি। ওম হরিয়ম তৎসৎ, ওম হরিয়ম তৎসৎ, ওম হরিয়ম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী শ্রীমদ্ভগবদগীতা প্রেমানন্দে হরি বলমন হরি হরি বল বল। শ্রী শ্রীমদ্ভগবদগীতা প্রেমানন্দে হরি বলমন হরি হরি বল বল হরি। ওম অখণ্ডমণ্ডলাকারं व्याप्तं येन চরাচরं তৎপদং তৎসিদং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরো মম তপ পিতরি প্রীতিমা প্রিয়ন্ত সর্বদেবতা মাতা জননী ধরিত্রী ধাতরণী দেশদি দেবীভ্যো রমণ ষষ্ঠা নির্দশ সর্ব দুঃখহর। ওম শান্তিরূপং কস্মরূপং স্নেহরূপং শুভঙ্করীম সাক্ষাৎ ভগবতী দেবীং মাতরম ত্বাম নমাম্যহম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তে তৎপদ কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবন শ্রী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ম বৃন্দায় তুলসী দেবী প্রায় কেশব বিষ্ণু ভক্তি পদায়ন্য সত্যবতী নমো নমো নারায়ণীং নমস্কৃত নরঞ্চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসম তদো জয় মুদ্রিয়তে। ওম ওম মুখং করতি বাচালং পুঙ্গং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমং বন্দে পরমানন্দ মাধবয়ं ব্রহ্ম বরুণ রুদ্র মারুত বেদে শঙ্কপতক্রম পুরুষ কান্তিং সমগা ধ্যানবস্তু তৎকৃত মনসা পশ্যন্ত ইয়ং যুগনিশ্যং তং ন বিদুসুরাসুরগণদ্বায় তস্মৈ নমো নমো। অত শ্রীমদ্ভগবদ্গীতা পার্বতী শ্রী গোপালকৃষ্ণ নবমস্য শ্রীমদ্ভগবদ্গীতা মালামন্ত্রস্য শ্রী ভগবান বেদ বৈশরী শ্রী শ্রী কৃষ্ণ পরমাত্মা দেবতা সচ্চ অনন্য সুস্বাম প্রকৃতং সবশীতি বীজং সর্বধর্মমন প্রীতি চ মামেকং শরণং ভজ ইতি শক্তি অহং তং সর্বপাপমোক্ষয়িষ্যামি মা শুচৈতি কিলকম। জয়রাম। শুধু শরণার্থী ভক্তমণ্ডলী, আমি সংক্ষেপে গীতা পূজাটা করে নিলাম। এখন শ্রীমদ্ভগবদ্গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগের 21তম শ্লোক থেকে 30তম শ্লোক পর্যন্ত পাঠ করব। আপনারা সবাই আমার গীতা পাঠটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আমার গীতা পাঠটি শেয়ার করে দিবেন, যাতে ওনারাও আমার শ্রীমদ্ভগবদ্গীতা পাঠটি শুনতে পারে। জয়রাম, জয় গোবিন্দ। আপনাদের স্মরণে আশীর্বাদ জ্ঞাপন করে আজকে শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করতেছি। ওম বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আমার গীতা পাঠে ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয়রাম, জয় গোবিন্দ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রী ভগবান উবাচ তে তমভুক্তো यः স্বর্গলোকं বিশালং কশিনি পুণ্যে মর্ত্যালোকं বিশন্তি এবং ত্রিধর্মমনুপ্রপন্না গতাগতম কামাকামো লভ্যন্তে। জয়রাম। শ্রী ভগবান বলিলেন, তাহারা তাহাদের প্রর্তিত বিপুল স্বর্গসুখ উপভোগ করিয়া পুণ্যক্ষয় হইলে পুনরায় মর্তলোকে প্রবেশ করেন। এরূপে কামনাভোগ পরবশ এই ব্যক্তিগণ যাগযজ্ঞাদি বেদোক্ত কর্ম অনুষ্ঠান করিয়া পুনঃ পুনঃ সংসারে যাতায়াত করিয়া থাকেন। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ অনন্যাশ চ চিন্তয়ন্ত মাম ये जना पर्युपासते তেষাं নিত্যভিযুক্তানাं যোগক্ষেমं বহাম্যহम्। জয়রাম। শ্রী ভগবান বলিলেন, অনন্য চিত্তা হইয়া আমার চিন্তা করিতে করিতে যে মদভক্ত আমার উপাসনা করেন, আমাতে নিত্যযুক্ত সেই সমস্ত ভক্তের যোগ ও ক্ষেম আমি বহন করিয়া থাকি, অর্থাৎ তাহাদের প্রয়োজনীয় অলব্ধ বস্তুর সংস্থান এবং লব্ধ বস্তুর রক্ষণ করিয়া থাকি। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ ইয় অন্যদেবতা ভক্তিয়া যজন্তে শ্রদ্ধয়ান্বিতায় তে অপি মম এব কৌন্তেয় যজন্ত্য বিধিপূর্বকম। রাধে রাধে। শ্রী ভগবান বলিলেন, হে কৌন্তেয়, অর্থাৎ অর্জুনকে বলিলেন, হে কৌন্তেয়, যাহারা অন্য দেবতায় ভক্তিমান হইয়া শ্রদ্ধাযুক্ত তাহাদের পূজা করেন, তাহারও আমাকেই পূজা করে, কিন্তু অবিধিপূর্বক, অর্থাৎ যাহাতে সংসার নিবর্তক মোক্ষ বা ঈশ্বর প্রাপ্তি ঘটে তাহা না করিয়া থাকে। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ অহং হি সর্বং যজ্ঞানাং ভোক্তা প্রভুরেব চ ন তু মম বিজানন্তি তত্ত্বেন অতশ্চ চ্যবন্তি। রাধে রাধে। শ্রী ভগবান বলিলেন, আমি সর্বযজ্ঞের ভোক্তা ও ফলদাতা, কিন্তু তাহারা আমাকে যথার্থরূপে জানে না বলিয়া সংসারে পতিত হয়। রাধে রাধে। ওম নমো ভগবতে ওম নমো শ্রী ভগবান উবাচ ইয়ান্তি দেবব্রতা দেবান পিতৃণ ইয়ান্তি পিতৃব্রতায় ব্রতানি ইয়ান্তি ব্রতেজ্য ইয়ান্তি মত্যাজিনপি মাম। অর্থাৎ শ্রী ভগবান অর্জুনকে আরো বলিলেন, ইন্দ্রিয়াদি দেবগণের পূজকেরা দেবলোক প্রাপ্ত হন, শ্রদ্ধাদি দ্বারা যাহারা পিতৃগণের পূজা করেন তাহারাও পিতৃলোক প্রাপ্ত হন, আবার যাহারা যজ্ঞ রক্ষাদি ব্রতগণের পূজা করেন তাহারাও ব্রতলোক প্রাপ্ত হন, এবং যাহারা আমাকে পূজা করেন তাহারাও আমাকে প্রাপ্ত হন। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ পত্রं পুষ্পं ফलं তো অয়ं ইয়ো মে ভক্তি প্রয়চ্ছতি তৎ অয়ं ভক্তি অপরতমশ্নামি প্রয়ত আত্মন। জয়রাম। শ্রী ভগবান অর্জুনকে বলিলেন, যিনি আমাকে পত্র, পুষ্প, ফল, জল যাহা কিছুই ভক্তিপূর্বক দান করেন, আমি সে সূর্যচিত্ত ভক্তের ভক্তিপূর্বক প্রদত্ত উপহার গ্রহণ করিয়া থাকি। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ যৎ করোসি যৎ সন্ন্যাসি যজ্জুহোসি দদাসি যৎ যৎ তপস্যাসি কৌন্তেয় তৎ কুরু সমদর্পণম।
জয়রাম। শ্রী ভগবান অর্জুনকে বলিলেন, হে কৌন্তেয়, তুমি যাহা কিছু করো, যাহা কিছু ভোজন করো, যাহা কিছু হোম করো, যাহা কিছু দান করো, যাহা কিছু তপস্যা করো, তৎসমস্ত আমাকে অর্পণ করিও। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ শুভাশুভ ফলৈরবং মোক্ষয়িষ্যসি কর্মবন্ধনৈ সন্ন্যাস যোগ উক্ত আত্মা বিমুক্ত মমোপস্যসি। জয়রাম। শ্রী ভগবান অর্জুনকে বলিলেন, এরূপ সর্বকর্ম আমাতে সমর্পণ করিলে শুভাশুভ কর্মবন্ধন হইতে মুক্ত হইবে। আমাতে সর্বকর্ম সমর্পণ করি, সমর্পণ রূপ যোগে যুক্ত হইয়া কর্মবন্ধন হইতে মুক্ত হইয়া আমাকেই প্রাপ্ত হইবে। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ সমোऽহं সর্বভূতেষু ন মে দ্বেষ্যো অস্তি ন প্রিয়ায় ये ভজন্তি তু মাম ভক্তিয়া মোহিতে তেষু চাপ্যহম। জয়রাম। শ্রী ভগবান অর্জুনকে বলিলেন, আমি সর্বভূতের পক্ষে সমান, আমার দৃশ্যও নাই প্রিয়ও নাই, কিন্তু যারা ভক্তিপূর্বক আমার ভজনা করেন তাহারা আমাতে অবস্থান করেন এবং আমি সে সকল ভক্তেই অবস্থান করিয়ে থাকি। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ অপি চ সুদূর আচার ভজতে মাম অনন্যবাক সাধুর এব সমন্তব্য মন্তব্য সম্যগ্ বিহবশ্রিত হি সয়া। অর্থাৎ শ্রী ভগবান অর্জুনকে বলিলেন, অতি দুরাচার ব্যক্তিও যদি অনন্য চিত্ত অর্থাৎ অনন্য ভজনশীল হইয়া আমার ভজনা করে, তাহাকে সাধু বলিয়া মনে করিবে, যেহেতু তাহার অধ্যবসায় অতি উত্তম। রাধে রাধে। ওম নমঃ তৎসৎ, ওম নমঃ তৎসৎ। অত শ্রীমদ্ হইতে উপনিষদ ব্রহ্মবিদায়ং যোগশাস্ত্র শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অত শ্রীমদ্ভগবদগীতা নবম অধ্যায় রাজবিদ্যা রাজ যোগ একাংশে সমাপ্ত। জয়রাম, জয় গোবিন্দ। সুধী সনাতন ভক্তমণ্ডলী, আজকে শ্রীমদ্ভগবদগীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগের 21 থেকে 30তম শ্লোক পর্যন্ত পাঠদান করছি। আপনারা সবাই আমার এই পাঠদানটি মনোযোগ সহকারে দেখবেন, শুনবেন এবং গীতা জ্ঞানকে কাজে লাগিয়ে ভগবত নামে অনুগামন করবেন এবং গীতা সম্পর্কে জানবেন এবং অন্যকেও বলবেন, যাতে আমাদের গীতা পাঠ নিত্যদিন পড়তে হবে, অধ্যয়ন করতে হবে, ভগবানকে স্মরণ করতে হবে। রাধে রাধে। ওম নমঃ তৎসৎ, ওম নমঃ তৎসৎ। শুধু শরণার্থী ভক্তমণ্ডলী, আমার গীতা পাঠে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার গীতা পাঠ যদি আরও ভালো করে কিছু করতে পারি বা কিভাবে করলে ভালো হয় আপনারা আমাকে ওই দিক নির্দেশনাটা দিবেন। জয় রাম, জয় গোবিন্দ। এখন শ্রীমদ্ভগবদ্গীতা মাহাত্ম্য পাঠ করব।
শ্রী ভগবান উবাচ গীতামে হৃদয়ং পার্থ গীতামে সরোমুত্তমं গীতামে জ্ঞানমুত্তিয়গ্রম গীতামে জ্ঞানভ্যं গীতামে সত্যমং স্থাनं গীতামে পরমং প্রদম গীতামে পরমং গুহ্যं গীতামে পরমগুরু গীতাশ্রয়ং উদিষ্টं গীতামে পরমং জ্ঞং গীতা জ্ঞানং সমশ্রিত তিলোকিং প্লামহম গীতামে পরম বিদ্যা ব্রহ্মরূপনা সংশয়োত্তমত্র নিত্যমুনিবাচ পদাত্মিকা গীতা নমন বক্ষ্যামি গুহানি সিন্ধু পাণ্ডব কীর্তনাথ সর্বপন বিলয়ন্তি তস্কনাথ গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যি পতিপতা ব্রহ্মবলি ব্রহ্ম বিদ্যাতি সন্দ মুক্তি জ্ঞানতমত সিদ্ধানন্দ ভবগ্নি প্রান্তি নাশিনী বেদত্তে প্রণানন্দ তথা জ্ঞান মঞ্জুরি তানি জমিতঙ্গলস্য মানস জ্ঞান সিদ্ধিং লভিনিতং তদান্তে পরম কদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্ত হিন্দি কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। গঞ্চন গুণাঙ্গিরাধ বৃন্দাবন শ্রী বিশ্বভানুসতি প্রণমামি হরিপ্রমি দশকন পরিবষ্টং মাতাহীনং চ যৎপতি পূর্ণং প্রভুতু তৎসর্বং তৎপ্রসাদ জনার্দনম পূর্ণমদয় পূর্ণমিদং পূর্ণস্য পূর্ণমুদচ্যতে পূর্ণমি পূর্ণমদয় পূর্ণমেব শিষ্যাতে। জয় গীতা জয় গীতা। সর্বসুখেন ভবন্তু সর্বসন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তি মা কৃষ্ণ দুর্গাবত। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি। সবাই সুখী হন, শান্তিতে থাকুন, সবাই নিরোগ হন, জগতের সকল প্রাণী সুস্থতায় কামনা করি। হে ভগবান, হে চৈতন্যদেব, হে গোবিন্দ, সবার প্রতি কৃপা দৃষ্টি করুন। জয় রাম, জয় গোবিন্দ। সুধী শরণার্থী ভক্তলি সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, যাতে আমি নিত্যদিন শ্রীমদ্ভগবদগীতা পাঠ করতে পারি। হরে কৃষ্ণ, জয় রাম, জয় গোবিন্দ। সবাই সুখী হন, শান্তিতে থাকুন।